অভিযোগ, জমিজমা সংক্রান্ত বিবাদ হলে গ্রামে ঢুকে পড়ছে বহিরাগত ভাড়াটে গুন্ডারা। আর এর প্রতিবাদে রবিবার বিকেলে নিশিগঞ্জ 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের পূর্ব চকিয়ারছড়া গ্রামে গ্রাম বাঁচাও কমিটি গঠন করে সভা করলেন গ্রামবাসীরা। কেন হঠাৎ এরকম সভা অনুষ্ঠিত হলো গ্রামের ফুটবল খেলার মাঠে, এ নিয়েই শুরু হয়েছে এলাকায় জোর চর্চা। এলাকার তৃণমূলের গ্রাম পঞ্চায়েত সদস্য নিরঞ্জন দাস, আইনজীবী সমর মিশ্র সহ এলাকার প্রবীণ বাসিন্দারা এদিন সভায় উপস্থিত থেকে প্রতিবাদ আন্দোলন গড়ে তোলার ডাক দেন। এদিনের সভায় অসংখ্য মহিলারা উপস্থিত ছিলেন। জানা গিয়েছে, বেশ কিছুদিন ধরেই পূর্ব চকিয়ারছড়া গ্রামে একটি বিতর্কিত জমির দখল নিয়ে দুই প্রতিবেশীর বিবাদ চলছিল। অভিযোগ, শাসক দলের দুই গোষ্ঠী এই বিবাদে জড়িয়ে পড়েছে। কয়েকদিন আগে কাজিয়া থামাতে পুলিশকে হস্তক্ষেপ করতে হয়। এদিন নিশিগঞ্জ 1 নম্বর গ্রাম পঞ্চায়েত সদস্য নিরঞ্জন দাস বলেন, গ্রামবাসীরা আমন্ত্রণ করায় প্রতিবাদ সভায় উপস্থিত হই, কারণ গ্রামে একটি জমি দখল করতে বহিরাগত সমাজ বিরোধীরা এসে হুমকি দিচ্ছে। তাই গ্রামবাসীরা এদিন প্রতিবাদ সভা ডেকেছে। প্রাক্তন কোচবিহার জেলা পরিষদ সদস্য তথা আইনজীবী সমর মিশ্র বলেন, জমি সংক্রান্ত বিবাদ আইনত বা সুষ্ঠু বৈঠক করে মেটানো সম্ভব, কিন্তু এই নিয়ে গ্রামে অশান্তির পরিবেশ সৃষ্টি করার আমরা তীব্র প্রতিবাদ করছি। যদিও এ নিয়ে স্থানীয় বিজেপি নেতা উত্তম শীলের অভিযোগ, জমির দখল দেওয়া বা কেড়ে নেওয়া নিয়ে এলাকায় তৃণমূলের একাংশ নেতার স্বার্থ জড়িয়ে আছে, আর এই নিয়ে এলাকার বহু মানুষের ক্ষোভ রয়েছে।
বিষয়টা হচ্ছে, এটা একটা জমি নিয়ে বিবাদ। সেই বিবাদটা কোর্টের দ্বারস্থ হয়েছে। তা কোর্টকে ওরা মানছে না, তার জোরপূর্বক দখল করবে। তার বিরুদ্ধে আছে গ্রামবাসীরা সব এক হয়েছে যে এই ধরনের কোনো বাইরে থেকে লোকজন নিয়ে আসলে আমরা গ্রামের মানুষ এই অশান্তি করতে দেব না, এটা রুখে দাঁড়াবো। এটা যারা জমি পাবে দ্বিতীয় পক্ষ, পতিন অতীন আর নিতিন এরা।
এর জন্য গ্রাম বাঁচাও কমিটির থেকে আজকে
বসা।
আপনার নাম?
নিরঞ্জন দাস।
কি দায়িত্ব আছেন?
পঞ্চায়েত মেম্বার।
বিষয়টা নিয়ে সর্বদলীয়ভাবে মানে বসা হইল। এই যে বিভিন্ন সময়, বিভিন্ন সময় এই যে আমার আজকের থেকে 40-45 বছর আগে জমি নেওয়া, হ্যাঁ, এই জমির যে একটা ভেজাল ওরা মানে চালাচ্ছে, ওই বিষয় নিয়ে আজকের বসার উদ্দেশ্য।
কারা চালাচ্ছে এটা?
এটা যারা মানে জমিনগুলা ওর ঠাকুরদা, দাদা, হ্যাঁ, কাকা ওরা বিক্রি করছে, ওই ধরনের লোক কিছু মানে এই গ্রামে আছে, ওরাই সৃষ্টি করছে।
তারই প্রতিবাদে আজকে?
হ্যাঁ, তারই প্রতিবাদে আজকে এই সর্বদলীয় মিটিংটা ডাকা হলো।
আপনার নাম?
আমার নাম শ্রীকৃষ্ণ বিশ্বাস।
কি কাজ করেন?
ওই ছোটোখাটো ব্যবসা।
না, এটা তো খুব দুঃখজনক যে বা কে কোথায় জমি পাবে, কে বিক্রি করছে, এইসবের আসল সমাধান হবে তো কোর্ট করবে সেই সমাধান। কিন্তু সেই কোর্টের সমাধানে না গিয়ে ওরা যেভাবে জোর জবরদস্তি অন্যের জমি বা ওরই জমি কি করে বুঝতে পারলো, সেটা দখল করার চেষ্টা করতেছে, এটা তো সম্পূর্ণ আইন বিরোধী। এবং যদি সেই জমি পায়, তাইলে সেটা নিশ্চয়ই কোর্টে গিয়ে সেইভাবে তারা পার্টিশন স্যুট ফুট করে সে থেকে জমি পাবে সেটা নির্দিষ্ট করতে পারে কোর্টই, সেইভাবে কোর্ট থেকে সেটা করতে পারে। কিন্তু বাইরে থেকে লোকজন নিয়ে এসে একটা বাড়িতে হামলা করে যদি জমি নিতে চায়, তাহলে সেটা তো সম্পূর্ণ গ্রামের একটা আতঙ্কের সৃষ্টি করা ছাড়া আর কিছু না।
আপনার নাম?
আমার নাম সমর কুমার মিশ্র।
কি দায়িত্বে আছেন?
আমি অ্যাডভোকেট, মাথাভাঙা।